চিন্তা করেছেন, সম্পদের যাকাত তো প্রদান করবেন না, জমিয়ে রাখতেছেন কৃপণতার পথ অবলম্বন করে, কিন্তু এই সম্পদকে সেই দিন গলায় বেড়ি রূপে পরিধান করিয়ে দেওয়া হবে। সেই দিন পরিস্থিতি কি হবে, সেই দিন পরিস্থিতি কি হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস লক্ষ্য করেন, মরার আগ পর্যন্ত মনে রাখার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, মান আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দান করেছেন, আর ব্যক্তি যদি ফালাম ইউআদ্দি যাকাতা মালহু, আর ব্যক্তি যদি সেই সম্পদের যাকাত প্রদান না করে, ব্যক্তির অনেক সম্পদ আছে কিন্তু সেই ব্যক্তি যাকাত প্রদান করে না, মুসিলালাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজান, কিয়ামতের দিন এই সমস্ত সম্পদকে একটা বিশাল সাপে, বিষধর সাপে পরিণত করা হবে, একটা বিষধর সাপে পরিণত করা হবে। আকরা আলাহু জাবিবাতানি ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি, অতঃপর কিয়ামতের দিন এই বিষাক্ত সাপকে সম্পদশালী ব্যক্তির গলায় পরিধান করিয়ে দেওয়া হবে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি ইয়ানি বিশিদকাইহি, অতঃপর সেই বিষধর সাপ সম্পদশালী ব্যক্তিকে, এই মালিক ব্যক্তিকে, যেই ব্যক্তি সম্পদের যাকাত প্রদান করে নাই, এই ব্যক্তির শরীরে সবল দিতে থাকবে। সুম্মা ইয়াকুলু, আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার জমিয়ে রাখা সম্পদ। আজকে কৃপণতার পথ অবলম্বন করে আপনি যেই মিসকিনদের হকটাকে মেরে দিলেন, যেই মিসকিনের হকটাকে নিজের পকেটে রেখে দিলেন, আজকে পৃথিবীতে সামান্য উপকার হলেও আপনি বিশ্বাস করেন কিয়ামতের দিন এটা আপনার জন্য বিশাল বিপদের কারণ হয়ে যাবে, বিশাল বিপদের কারণ হয়ে যাবে। বিষধর সাপে পরিণত হবে, সবল দিতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ, আমি সে তোমার সেই গচ্ছিত সম্পদ। সেই দিন আপনার কি পরিস্থিতি হবে, কি পরিস্থিতি হবে? অন্য একটা বিবরণীর দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেছেন, মা মিন রাজুলিন ইয়াকুনু লাহু ইবলুন আও বাকারুন আও গানামুন, যে ব্যক্তি উট গরু ছাগলের যাকাত প্রদান করে নাই, বুঝেন কিন্তু আল্লাহর নবী বললেন যেই ব্যক্তি উট গরু ছাগলের যাকাত প্রদান করেন নাই, কিয়ামতের দিন এই উট গরু ছাগলকে আযমু মা ইয়াকুনু ওয়াসমানাহু তাতাউহু বিআখফাফিহা ওয়া তানতিহুহু বিকুরুনিহা, কিয়ামতের দিন এই উট গরু ছাগলকে একেবারে হিষ্ট পুষ্ট মোটা তাজা করে উপস্থিত করা হবে। আর এই উট গরু ছাগলগুলো যাদেরকে যাকাত প্রদান করা হয়নি, সম্পদশালী ব্যক্তিকে শিং দিয়ে গুতাতে থাকবে, পা দিয়ে পিষতে থাকবে, শিং দিয়ে গুতা মারবে, পা দিয়ে পিষতে থাকবে। কুল্লামা জাসাত উখরাহা রুদ্দাত আলাইহি উলাহা, একদল যখন পিষতে পিষতে চলে যাবে, একদল যখন শিং দিয়ে গুতাতে গুতাতে চলে যাবে চলে যাবে, তখন অপর দল আসবে। এভাবে চলতেই থাকবে। একদল শিং দিয়ে গুতিয়ে চলে যাবে, পা দিয়ে লাত্তি দিয়ে চলে যাবে, অপর দল আসবে। সেই দল উট গরু ছাগলগুলো যারা যাকাত প্রদান করে নাই তাদেরকে এভাবে কষ্ট দিতে থাকবে। হাত্তা ইউকদা বাইনান নাস, এভাবে চলতে থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না গোটা কিয়ামতবাসীর হিসাব কার্য শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ।